একটি গল্প শুনুন। রাফি নামের এক তরুণ বছরের পর বছর সে একটি ভালো চাকরির জন্য চেষ্টা করে যাচ্ছে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নতুন আশায় দরখাস্ত পাঠায়, ইন্টারভিউ দেয়, আবার ব্যর্থ হয়ে ফিরে আসে। মাঝে মাঝে ক্লান্ত লাগে, ভেঙে পড়ে, মনে হয় এই চেষ্টাগুলো সব ব্যর্থ হবে। কিন্তু তবুও সে থেমে যায় না। একদিন তার মা বললেন, বাবা, আল্লাহর রহমতের প্রতি কখনো হতাশ হজ না গি। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে সহজই আসবে। সূরা আশ-শারহ আয়াত ৬। এই একটি আয়াত যেন রাফির হৃদয়ে আলো জ্বেলে দেয়। সে বুঝতে পারে আল্লাহ তাকে ভুলে যাননি, বরং তিনি হয়তো এমন কিছু প্রস্তুত করছেন যা তার কল্পনারও বাইরে। হয়তো দেরি হচ্ছে, কিন্তু সেটি যেন তার ক্ষতির জন্য নয়, বরং আরও বড় কল্যাণের জন্য। দর্শক, আপনি কি কখনো এমন পরিস্থিতির ভেতর দিয়ে গেছেন? এমন কিছু চেয়েছেন যেটার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে? একটা সম্পর্ক, একটি দোয়া, একটি স্বপ্ন যা এখনও পূর্ণ হয়নি। জানেন তো, ইসলামে ধৈর্য, সবর শুধু একটা গুণ নয়, বরং ইমানের অবিচ্ছেদ্য অংশ। আল্লাহ আমাদের এমন কিছু দেওয়ার জন্য অপেক্ষা করান যা হয়তো এখন না পেলেও ভবিষ্যতে আমাদের জীবনে সবচেয়ে বড় নেয়ামত হয়ে ধরা দেবে। তাই আমি আপনাকে অনুরোধ করছি, আমাদের এই ভিডিওটি মনোযোগ দিয়ে পুরোটা দেখুন, একটি শব্দ যেন মিস না হয়। কারণ আজ আমরা এমন কিছু কারণ নিয়ে কথা বলবো যা আপনার জীবনের বিলম্বকে নতুন চোখে দেখতে শেখাবে। সেই সব দুঃসময়ের কারণগুলো যেগুলো আজ পরিষ্কার নয়, একদিন সময়ের সঙ্গে সঙ্গে উন্মোচিত হবে। আপনি হয়তো খেয়াল করবেন আপনার জীবনেও এমন কিছু ঘটছে যা আল্লাহর অদৃশ্য পরিকল্পনার অংশ। এখন আমি আপনাকে অনুরোধ করব ভিডিওটি পুরোপুরি দেখুন, কোনো অংশ বাদ দেবেন না এবং সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। আমরা যেসব কারণ নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা আপনার অপেক্ষার প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। কখনো কখনো বিলম্বের কারণগুলো তাৎক্ষণিকভাবে স্পষ্ট হয় না, কিন্তু সময়ের সঙ্গে সেগুলো নিজেই প্রকাশ পায়। আপনি হয়তো নিজের জীবনেও এই চিহ্নগুলো দেখতে পাবেন। এই ভিডিওর শেষে আমরা ৫টি গভীর কারণ জানব কেন আল্লাহ আপনার পরিকল্পনাগুলিকে বিলম্বিত করছেন। এই কারণগুলো আপনার অপেক্ষার সময়টিকে দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করবে। এই কারণগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে আল্লাহর সময় নিখুঁত এবং আপনাকে তার পরিকল্পনার প্রতি ধৈর্য ধারণ করার শক্তি দিবে, এমনকি যখন তা আপনার কাছে কঠিন মনে হয়। প্রথম কারণ, আল্লাহ তাআলা আপনাকে কোনো ক্ষতিকর জিনিস থেকে রক্ষা করছেন। কখনো কখনো আপনার পরিকল্পনার দেরি হওয়ার কারণ খুবই সাধারণ। আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু ক্ষতিকর জিনিস থেকে রক্ষা করছেন যা আপনি এখনও দেখতে পাচ্ছেন না। আপনি হয়তো দেরি হওয়ায় হতাশ বা নিরাশ হতে পারেন, কিন্তু আপনার অপেক্ষা করার পেছনে এমন কিছু অদৃশ্য বিপদ বা নেতিবাচক ফলাফল থাকতে পারে যা আপনি এখনও দেখতে পাচ্ছেন না। আপনার জীবনের সেই মুহূর্তগুলোর কথা ভাবুন, যখন আপনি কোনো কিছু পাওয়ার জন্য অন্তর থেকে দোয়া করেছিলেন, বিশ্বাস করেছিলেন যে সেটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। কিন্তু পরে আপনি বুঝতে পেরেছেন যে যদি তা ঘটত তাহলে হয়তো তা আপনার জন্য ক্ষতির চেয়ে ভালো কিছু নিয়ে আসত না। এটা আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে এমন সব কিছুর থেকে রক্ষা করেন যা আমাদের ক্ষতি করতে পারে, এমনকি যদি তখন আমরা তা না বুঝি। যেমন আপনি হয়তো কোনো চাকরির প্রস্তাব, সম্পর্ক বা সুযোগের জন্য অপেক্ষা করছেন, মনে করছেন এটি আপনাকে সুখী করবে। কিন্তু আল্লাহ যা দেখেন তা আমরা দেখতে পারি না। হয়তো সেই চাকরিটি অপ্রয়োজনীয় চাপ নিয়ে আসত বা সম্পর্কটি হৃদয় বিদারক হতো। আল্লাহ তাআলা জানেন আমাদের জন্য কি সবচেয়ে ভালো, এমনকি যখন আমরা তা জানি না। কোরআন আমাদের এই জ্ঞানটি খুব সুন্দরভাবে স্মরণ করিয়ে দেয়। এটি হতে পারে যে আপনি একটি বিষয় পছন্দ করেন যা আপনার জন্য ক্ষতিকর এবং একটি বিষয় অপছন্দ করেন যা আপনার জন্য ভালো। আল্লাহ জানেন, আপনি জানেন না। তাহলে যখন আল্লাহ আপনার পরিকল্পনা বিলম্বিত করেন তা হতে পারে কারণ তিনি আপনাকে এমন কিছু থেকে রক্ষা করছেন যা আপনাকে আরও বড় ক্ষতির দিকে নিয়ে যেতে পারত। এই মুহূর্তগুলোতে আল্লাহর জ্ঞান ও পরিকল্পনার উপর বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিষয়টি আপনার কাছে বিপদ মনে হতে পারে তা আসলে আপনার বড় ক্ষতির থেকে রক্ষা করার এক ধরনের প্রতিরক্ষা হতে পারে। তাই যখন কোনো কিছু পেতে দেরি হচ্ছে তখন মনে করুন, আল্লাহ আমাকে রক্ষা করছেন, তিনি আমার জন্য যা নির্বাচন করবেন তাই সর্বোত্তম। দ্বিতীয় কারণ, আল্লাহ আপনার ধৈর্য ও ঈমান পরীক্ষা করছেন। আপনি কি কখনো রান্না করার সময় লক্ষ্য করেছেন, যখন সবচেয়ে জোরালো আঁচে সেদ্ধ করতে চান তখন খাবার ঠিকমতো হয় না, কিন্তু ধীরে ধীরে কম আঁচে রান্না করলে স্বাদই আলাদা হয়। ঠিক তেমনি আল্লাহ যখন আপনাকে অপেক্ষা করান তিনি আসলে আপনার ধৈর্যকে পরিপক্ক করছেন, আপনার ঈমানকে শক্তিশালী করছেন। ইসলামে ধৈর্য একটি গুরুত্বপূর্ণ মূল্যবোধ এবং এর মাধ্যমে আমাদের শেখানো হয় যে আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখতে, এমনকি যখন পরিস্থিতি আমাদের অনুকূল না হয়। যখন আমাদের অপেক্ষা করতে হয় তখন এটি আমাদের দৃঢ়তা তৈরি করতে, আত্মনিয়ন্ত্রণ বিকাশ করতে এবং আল্লাহর সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক করতে সাহায্য করে, বিশেষত চিন্তা এবং দোয়ার মাধ্যমে। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন অপেক্ষা করা অসম্ভব মনে হয়। আপনি হয়তো নিজেকে প্রশ্ন করছেন, এখনও কেন কিছু ঘটল না, আমি তো সবকিছু সঠিকভাবে করেছি। কিন্তু এই মুহূর্তগুলোতে আপনার কাছে একটি সুযোগ রয়েছে আল্লাহর উপর আপনার বিশ্বাস প্রদর্শন করার। এটি এমন এক সুযোগ যেখানে আপনি দেখাতে পারেন যে কঠিন সময়েও আপনি বিশ্বাস করেন আল্লাহ জানেন আপনার জন্য কি সবচেয়ে ভালো এবং তিনি আপনাকে প্রতিটি বিপদ থেকে পথ দেখাবেন। আপনি একটি ভালো চাকরির জন্য আবেদন করলেন, নেক সন্তান পাওয়ার জন্য দোয়া করলেন বা কোনো সমস্যা থেকে মুক্তির অপেক্ষায় আছেন কিন্তু উত্তর আসছে না। এ সময় মনে প্রশ্ন জাগাটা স্বাভাবিক যে আল্লাহ, আমি তো সবই ঠিকমতো করেছি, তাহলে কেন দেরি হচ্ছে? এই মুহূর্তেই কিন্তু আপনার আসল পরীক্ষা। আল্লাহ চান দেখতে যে আপনি কি ধৈর্য ধরে তার উপর ভরসা রাখতে পারবেন, নাকি হতাশ হয়ে পথভ্রষ্ট হয়ে যাবেন। কুরআনে আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, ধৈর্য এবং নামাজের দ্বারা সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে যখন আমরা ধৈর্য ধরতে পারি, আল্লাহ আমাদের সঙ্গে আছেন এবং প্রতিটি পদক্ষেপে আমাদের সমর্থন করেন। অপেক্ষা কখনো শাস্তি নয়, এটি আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক আরও গভীর করার একটি সুযোগ। যারা ইসলামী শিক্ষার সাথে পরিচিত নন তাদের জন্য বলি, জীবনের সবকিছু সময় মতো ঘটে, আর তা আমাদের নিয়ন্ত্রণের বাইরে, আল্লাহর হাতে। যখন আল্লাহ আপনাকে অপেক্ষা করতে বলেন, এটি আসলে একটি সুযোগ, যেখানে আপনি নিজের চিন্তা, দোয়া এবং বিশ্বাসের মাধ্যমে এই আস্থা রাখতে পারেন যে যা আসবে তা আপনার চাওয়ার চাইতেও আরও অনেক ভালো হবে। মনে রাখবেন, গর্ভধারণের জন্য ৯ মাস অপেক্ষা করতে হয় একটি পরিপূর্ণ শিশুর জন্য। একটি গাছকে ফল দিতে সময় লাগে, আর মিষ্টি আম পেতে হলে সারা বছর গাছের যত্ন নিতে হয়। একইভাবে আল্লাহ আপনার জন্য যা প্রস্তুত করেছেন তা পেতে এই অপেক্ষা জরুরি। এটা কোনো শাস্তি নয়, বরং আপনাকে উন্নত করার একটি বিশেষ প্রক্রিয়া। তাই যখনই অপেক্ষা কঠিন লাগে এই দোয়া পড়ুন, হে আল্লাহ, আমি আপনার ফয়সালার উপর সন্তুষ্ট, আমাকে ধৈর্য দান করুন এবং আমার জন্য যা মঙ্গলজনক তা দান করুন। কারণ আজকের এই ধৈর্যকাল আপনার জীবনে বিশাল বরকত হিসেবে ফিরে আসবে। দ্বিতীয় কারণ, আল্লাহ তাআলা আপনাকে আরও বড় কিছু পাওয়ার জন্য প্রস্তুত করছেন। আল্লাহ তাআলা যখন আপনার পরিকল্পনা বিলম্বিত করেন, তার মধ্যে সবচেয়ে সুন্দর কারণ হল তিনি আপনাকে এমন কিছু পাওয়ার জন্য প্রস্তুত করছেন যা আপনার চাওয়ার চাইতেও অনেক বেশি ভালো। মাঝে মাঝে আমরা চাওয়া মাত্রই কিছু চাই, বিশ্বাস করি এটি আমাদের জন্য সবচেয়ে ভালো, কিন্তু আল্লাহ জানেন আমরা এখনও তার জন্য প্রস্তুত নই। এই দেরি হতে পারে কারণ আল্লাহ আমাদের চরিত্র গঠন করছেন, আমাদের ধৈর্য এবং শক্তি বাড়াচ্ছেন, অথবা আমাদের জন্য আরও ভালো কিছু তৈরি করছেন। একটি ছাত্রের কথা ভাবুন যে কোনো প্রস্তুতি ছাড়াই একটি কঠিন পরীক্ষা পাশ করতে চায়। যদি সে যথাযথ প্রস্তুতি ছাড়াই সফলতা পায়, তবে সেটা দীর্ঘমেয়াদে তার জন্য উপকারে আসবে না। ঠিক তেমনি আল্লাহ তাআলা আপনার পরিকল্পনা বিলম্বিত করেন যাতে আপনি আরও জ্ঞানী, ধৈর্যশীল এবং শক্তিশালী হতে পারেন এবং নিশ্চিত হয়ে যান যে আপনি সঠিক সময়ের জন্য পুরোপুরি প্রস্তুত। আল্লাহ কুরআনে বলেছেন, হতে পারে তোমরা কোনো জিনিস অপছন্দ করো অথচ তাই তোমাদের জন্য ভালো, আর তোমরা কোনো জিনিস পছন্দ করো অথচ তাই তোমাদের জন্য খারাপ। আল্লাহ জানেন আর তোমরা জানো না। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা সবসময় জানি না আমাদের জন্য কি ভালো, কিন্তু আল্লাহ তার অসীম জ্ঞানে সবকিছু জানেন। অপেক্ষার সময়টি আপনার জন্য আরও বড় কিছু পাওয়ার প্রস্তুতির একটি অংশ। যদি আপনি ইসলামী শিক্ষার সাথে খুব পরিচিত না হন, তবুও বিশ্বাসটি সহজ। কখনো কখনো জীবনে বড় কিছু পেতে হলে আমাদের আগে প্রস্তুত হতে হয়, মানসিক ও আধ্যাত্মিকভাবে বেড়ে উঠতে হয়। আল্লাহ নিশ্চিত করেন, যখন আপনি প্রস্তুত তখন যে রহমত আপনার কাছে আসবে তা আপনার কল্পনার চেয়েও অনেক বেশি হবে। চতুর্থ কারণ, আল্লাহ তাআলা আপনার উপর ভরসা বাড়াচ্ছেন। যখন আল্লাহ আপনার পরিকল্পনা বিলম্বিত করেন, তখন তার একটি প্রধান কারণ হতে পারে আপনাকে নিজের উপর ভরসা করতে শেখানো। অনেক সময় অপেক্ষার মুহূর্তে আমরা বুঝতে পারি যে আমরা যতই পরিকল্পনা, কাজ বা প্রস্তুতি নিই না কেন, সবকিছুই শেষ পর্যন্ত আল্লাহর হাতে থাকি। এটাই সেই মুহূর্ত যখন সত্যিকারের ভরসা বা তাওয়াক্কুল কাজ করে। তাওয়াক্কুল মানে হল আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা যে তিনি সেরা পরিকল্পনাকারী। একটি সুন্দর হাদিস রয়েছে যা এই ধারণাটি স্পষ্টভাবে বোঝায়। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি যথার্থভাবে আল্লাহর উপর ভরসা করতে, তবে আল্লাহ পাখিদের মতো তোমাদেরও রিজিক দিতেন। তারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় পেট ভরে ফিরে। এই হাদিসটি আমাদের শেখায় যেমন পাখিরা প্রতিদিন তাদের খাবারের জন্য আল্লাহর উপর নির্ভর করে, আমরা যেন তেমনি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখতে পারি। এমনকি যখন কিছু ঘটছে না বলে মনে হয়, তখনও আল্লাহ তাআলা আমাদের জন্য এমনভাবে ব্যবস্থা করছেন যা আমরা এখনও দেখতে পাচ্ছি না। অপেক্ষার সময় আমাদের শেখায় আমাদের নিয়ন্ত্রণের প্রয়োজন নেই, আর আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাদের প্রয়োজন পূরণ করবেন যেমনভাবে তিনি তার সমস্ত সৃষ্টির যত্ন নেন। ধরা যাক আপনি নতুন কোনো চাকরি বা সুযোগের জন্য অপেক্ষা করছেন, কিন্তু বুঝতে পারছেন না কেন এখনও তা ঘটছে না। এই সময়ে আল্লাহ আপনাকে শেখাচ্ছেন নিজ প্রচেষ্টার উপর না ভরসা করে বরং তার উপর ভরসা করতে। আল্লাহর উপর ভরসা রাখলে আপনি শান্তি অনুভব করবেন, এই ভেবে যে যা আপনার জন্য নির্ধারিত তা সঠিক সময় আপনার কাছে আসবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যিনি আল্লাহর উপর ভরসা করেন তার জন্য আল্লাহই যথেষ্ট। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয়, যদি আমরা সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা করি তবে তিনি আমাদের প্রয়োজন পূরণ করবেন এবং তিনি আমাদের জন্য যথেষ্ট থাকবেন। যদি আপনি ইসলামী শিক্ষার সাথে পরিচিত না হন, তবুও বিশ্বাসটি সহজ। জীবনে কিছু কিছু সময় যতই আমরা চেষ্টা করি বা প্রস্তুতি নেই, সবকিছু আমাদের ইচ্ছামতো হয় না, তখনই আমরা বুঝতে পারি আল্লাহর পরিকল্পনা সবকিছুর মধ্যে সবচেয়ে ভালো এবং যা কিছু ঘটে তার পেছনে এক বিশেষ কারণ থাকে। পঞ্চম কারণ, আল্লাহ আপনার কৃতজ্ঞতা পরীক্ষা করছেন। আল্লাহ তাআলা যখন আপনার পরিকল্পনা বিলম্বিত করেন, তার আরেকটি কারণ হতে পারে আপনার কৃতজ্ঞতা পরীক্ষা করা। কৃতজ্ঞতা আমাদের বিশ্বাসের একটি মৌলিক অংশ। যখন সবকিছু ঠিকঠাক চলে তখন কৃতজ্ঞ থাকা সহজ, কিন্তু প্রকৃত কৃতজ্ঞতা তখনই ফুটে ওঠে যখন আমরা অপেক্ষার বা কষ্টের মুহূর্তে আমাদের যেটা আছে তার জন্য কৃতজ্ঞ থাকতে পারি। আল্লাহ আপনার পরিকল্পনা বিলম্বিত করতে পারেন যাতে দেখেন আপনি কি সেই সকল নেয়ামতের জন্য কৃতজ্ঞ যেগুলো আপনি ইতিমধ্যেই পেয়েছেন, এমনকি যখন আপনি আরও কিছু চাইছেন। একটি সুন্দর এবং প্রামাণিক হাদিস রয়েছে যা কৃতজ্ঞতার গুরুত্বকে তুলে ধরে।
প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বাসীর বিশ্বাসটা আশ্চর্যজনক, কারণ তার জন্য প্রতিটি পরিস্থিতিতে কিছু না কিছু ভালো থাকে। এটা শুধুমাত্র বিশ্বাসী লোকদের সাথেই হয়। যদি সে খুশি হয় তবে সে আল্লাহর শুকরিয়া আদায় করে এবং তা তার জন্য ভালো, এবং যদি সে কোনো কষ্ট পায় তবে সে ধৈর্য ধারণ করে এবং তা তার জন্য ভালো। এই হাদিসটি আমাদের শেখায় যে কোনো পরিস্থিতিতেই ভালো বা খারাপ, একজন বিশ্বাসী যদি কৃতজ্ঞতা বা ধৈর্য প্রদর্শন করে তবে সে সেখানেও ভালো কিছু পেতে পারে। যখন আমাদের অপেক্ষা করতে বলা হয় তখন আল্লাহ আমাদের সেই সব অসংখ্য নিয়ামত নিয়ে ভাবার সুযোগ দেন যেগুলো আমাদের আগে থেকেই রয়েছে। কখনো কখনো আমরা আমাদের চাওয়ার দিকে এতটাই মনোনিবেশ করি যে আমরা যেসব কিছু আছে তার জন্য কৃতজ্ঞ থাকতে ভুলে যাই। উদাহরণস্বরূপ, আপনি যদি কর্মস্থলে প্রমোশন পাওয়ার জন্য অপেক্ষা করছেন, তবে আপনার লক্ষ্যটি নিয়ে এতটাই ব্যস্ত হয়ে আছেন যে আপনি কি কখনো ভেবেছেন যে আপনার এখনকার কাজ, আপনার মাথার উপর ছাদ এবং আপনাকে প্রতিদিন কাজ করতে সক্ষম করা স্বাস্থ্য, এই সব কিছুর জন্য কৃতজ্ঞ হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করেন যাতে আমরা এই নিয়ামতগুলোকে চিনতে এবং এগুলোর জন্য কৃতজ্ঞ হতে শিখি। এমনকি যখন আমরা আরও কিছু চাইছি, আল্লাহ বলেন, যদি তুমি কৃতজ্ঞ হও তবে আমি তোমাকে আরও বেশি দিব, কিন্তু যদি তুমি কৃতজ্ঞ না হও তবে নিশ্চয়ই আমার শাস্তি কঠিন। এই আয়াতটি কৃতজ্ঞতার শক্তি দেখায়। যখন আপনি অপেক্ষার মধ্যেও কৃতজ্ঞ থাকবেন তখন আল্লাহ তাআলা আপনাকে আরও নিয়ামত দিয়ে প্রতিদান দেবেন। সুতরাং যখন আপনি অপেক্ষা করছেন, আল্লাহ আপনাকে যে সমস্ত